ভয় নাই, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই। জি আসেন সবাই দেখেন। এ দেখেন আমার এই টিফিন বাটির মধ্যে ছোট ছোট কিছু দাঁতের মাজন আছে। যারা পান খায় না, পঞ্চাশ বছরকার পান খা কালো দাঁত ষোলো বছরের যুবক হয়ে যাবে, দাঁত সোলানি পানি ধরা সেরে যায়, অ্যান্টিসেপটিক পাউডার। ভাইজান আপনার হাতে এক বোতল তোলেন, তোলেন, আমার হাতে তুলবো না, তুললে মানুষ বলবে এটা এক নম্বর তুললো, ওই জন্য আপনার হাতে তুলে নিলাম। এইবার আসেন, এ দেখেন ভাইকে যে কাজটা আমি খাওয়ার জন্য দিয়েছি, এটা কিন্তু হোমায়াপাথি দোকানে পাওয়া যায়। কাজটা হচ্ছে খুব পাতলা, খুব সিরিয়াস, ভেঙে গেলে পাঁচ টাকার বিলেটের থেকে বেশি ধার হবে। আগুনে হেড দেবেন গলবে না, মাটির নিচে পুঁতে হবে, নষ্ট হবে না। ধরেন দেখে পাউডারটা মুখটা খুলে ফেলেন, খোলেন খোলেন, কারণ আমার তো দুই হাত বান্ধা আছে। জিনিসটা একটু দেখেন, মোবাইলটা তক্তা মোবাইলটা আপনি একটু পকেটের মধ্যে থুয়ে দেন নাই, তো হাত পাতেন, হাত পাতেন, হাত পাতেন না, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, যেহেতু এখানে খেলা চলছে, আপনারা একটু ভালো করে দেখবেন। এই যে কিছুটা পাউডার আমার ভাইয়ের হাতে দিলাম, পাউডারটা।